আসসালামু আলাইকুম, শুভ সকাল। আলহামদুলিল্লাহ, আজ রমজানের প্রথম দিন, সকাল সকালই শুরু করে দিলাম তোমাদের সাথে সারাদিনের কাজকর্ম, ব্যস্ততম সময়গুলো তোমার সাথে কিভাবে তোমাদের সাথে কিভাবে কাটাবো আজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সাথেই থাকো, দেখতে পারবা। সেই সাথে সর্বপ্রথমেই জানাই আল্লাহ পাকের কাছে লাখো লাখো শুকরিয়া যে সিয়ারিটা সহি সালামতে খেতে পারছি। রমজানের প্রথম দিনে প্রথম রোজাটা রাখার মতো আল্লাহ পাক রব্বুল আলামিন সেই তৌফিকটা আমার মতো গুনাহগার বান্দাকে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যে যেখানে আছো আল্লাহর রহমতে আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তোমাদের সাথে কি কি কাজ করব সেগুলো শেয়ার করার জন্য। ঘুম থেকে সাড়ে নয়টা বাজে উঠে নিচে বাসার নিচে ভ্যানে সব শাকসবজি বিক্রি করে, পাশে ছোট বাজার আছে, টুকটাক যা লাগবে আজকের মতো সেগুলো নিয়ে চলে আসলাম। তো এই যে যা যা লাগবে আজকের মধ্যে আর কি, ওগুলাই আজকে আমার যা যা খাবো আমি সেগুলাই বাজার করে নিয়ে আসছি। এই যে দেখো, কালকে কালকে আমরা এই করলা আশি টাকা কেজি আনছি, আজকে এই করলা যায় দেখি একশো বিশ টাকা কেজি হয়ে গেছে। আর লেবুর কথা কি বলবো, এই ছোট ছোট লেবু ষাট টাকা হালি। যাই হোক, খাইতে তো হবে। চিন্তা করি যে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি যারা হিমশিম খাইয়া যাচ্ছি, যারা আরও অসহায় দরিদ্র, তারা কিভাবে চলবে? দিনের পর দিন এইভাবে সিন্ডিকেট তৈরি হচ্ছে, কি আর বলবো। তো আমি বাজার থেকে এসে আগে শাকটা বেছে নিছি, পেঁয়াজ টেয়াজ সব ছিলা নিছি। এখন মুরগিটা কাটবো, সব কাটাকাটি করে রেখে তারপরে দেন গোসল করে জোহরের নামাজ আদায় করে রান্না বান্না করবো। তা রমজান মাসটা আমার এইভাবে রুটিন অনুযায়ী আমি কাজ করি, কারণ শুধু রোজা থাকলেই হবে না, রোজার সাথে তো আমাদের ইবাদত বন্দেগী তো করতে হবে। রোজা হচ্ছে আমাদের জাহান্নামের ডাল, আর সেই সাথে আমাদের জান্নাতের চাবি হচ্ছে নামাজ। নামাজ কালাম তো আদায় করতে হবে, তাই না? সব কিছুই করতে হবে, পেটকে যেমন দিতে হবে তেমন আমার আল্লাহকেও খুশি করতে হবে। আর এই যে আমরা ইবাদত বন্দেগী করি, এগুলো তো আমার আল্লাহর জন্য না, এগুলো আমাদের নিজেদের জন্য নিজেরা করি, তাই না? তো আসো আপুরা ভাইয়ারা, আমরা সারা বছর যাই করি না না করি, অন্তত রমজান মাসটা আল্লাহকে খুশি রাখার জন্য, আমাদের নিজেদের লাভের জন্য আমরা অন্তত যাই করি, সেই সাথে সাথে যেন আমরা ঠিকঠাক মতো আমরা আল্লাহর হুকুম আহকামগুলো মেনে চলতে পারি। আমার মতো গুনাহগার বান্দির কথা তোমরা কেউ কিছু মনে করো না, এটা আসলে যার যার ব্যক্তিগত ব্যাপার। আমার ব্যক্তিগত থেকে আমি যতটুকু আমার ভালো লাগছে আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। ভুল ত্রুটি হলে নিজ গুণে ক্ষমা করে দিও, আর বোন হিসাবে মেনে নিও।
তো যাই হোক, এই যে দেখো আমি এক কেজি আলু আনছি, শুধু আমি এটা ইয়ে চপ খাওয়ার জন্য। আমি আসলে সারা বছর ছোট আলুটাই খেয়ে থাকি। তোমার আলু ভাজি বলো, আলু ভর্তা, শাক সবজিতে সব কিছুতেই যে এই আলুটা আমি খেয়ে থাকি। আমি দশ কেজি আলু আনছিলাম, তা এখনও পাঁচ কেজির মতো রয়ে গেছে। এই আলুটা আমার খুবই পছন্দের, আমি সব কিছুর মধ্যে এটা খাই। তো আমার কাটাকাটি শেষ করে আমি গোসল করতে চলে গেছিলাম। গোসল করে জোহরের নামাজটা আদায় করে তো চলে আসছি রান্না বান্না করতে, কারণ দেখা যাবে এর মধ্যে আবার আসর আজান পড়ে যাবে, ইফতারি রেডি করতে হবে, সব কিছু তো নিজের কাজ নিজেকেই করতে হবে বলেই আমি রুটিন অনুযায়ী কাজ করি। সকালবেলা ঘুম থেকে উঠেই ছোলা আর আলু সিদ্ধ দিয়ে দিচ্ছি, তারপরে কাটাকাটি করে গোসল করে নামাজ আদায় করে চলে আসলাম রান্না বান্না করতে। তো এই যে শাক বসাই দিচ্ছি, এটা হইলে আমি মুরগিটা বসায় দিব। তারপরে এর মধ্যে এই যে দেখা যাচ্ছে আসর আজানের টাইম হয়ে গেছে প্রায়। তো এইভাবেই সময় কাটে রমজান মাসটা আর কি। তো এই যে আমার কলমি শাক ভাজিটা, কালারটা কত সুন্দর হয়েছে তাই না? আমি এইভাবে ভাজি করে থাকি আর কি, সিদ্ধ না করে তেলে বাগার দিই। তো শাকটা হয়ে গেছে, এখন মুরগিটা কষাতে দিচ্ছি। আসর আজানও পড়ে গেছে, আসরের সালাদটা আদায় করে তারপরে দেন আমি চলে আসবো ইফতারি বাঁচতে। তো এই যে বন্ধুরা চলে আসলাম ছোলা বুট বাগার দিতে। ছোলা বুটটা বাগার দিয়ে দেন আলুর চপ, বেগুনি, পেঁয়াজ সব কিছু ভেজে নিব। তো এই যে ছোলাটা বাগার দিচ্ছি, আমি এখানে দিয়েছি সামান্য আদা রসুন জিরা বাটা আর সামান্য পরিমাণে হলুদ লবণ। এখানে ছোট একটা এক পিস আলু দিচ্ছি। আলুটা আমি এইভাবে ভেঙে খেতেই পছন্দ করি, অনেকে হয়তো পিস পিস করে দেয়, তা আমার কাছে এভাবে মাখা মাখা হলে বুটটা আমার কাছে খুব ভালো লাগে, যেহেতু মুড়িদা মাখিয়ে খাবো আমি। তো এই যে বুটটা কষাচ্ছি আর কি, বুটটা প্রায় হওয়ার পর্যায়ে চলে আসছে। এখানে আমি আর কোনো পানি টানি দিব না, যেহেতু এটা সিদ্ধ আর মশলাটা ভালো করে কষায় নিছি, এতেই হয়ে যাবে। ধনিয়া পাতা দিয়ে আমি এখন নামায় নিব আর কি। তো বুটটা প্রায় হওয়ার পর্যায়ে। কে কীভাবে করে থাকো আমাকে বলবা, দেখি তোমাদের সাজেশন অনুযায়ী করে দেখব। আর তোমরা আমার মতো এইভাবে খেয়ে দেখতে পারো, কেমন লাগে জানাবা। তো আমার বোটটা হয়ে গেছে, বোটটা নামায় রাখতেছি এখন। তারপর আমি এখন আলুর চপ, বেগুনি, পেঁয়াজটা ভাজবো। সময় বেশি একটা নাই, ইফতারি টাইম কাছাকাছি চলে আসছে, পাঁচটা পঁয়ত্রিশ বেজে যাচ্ছে আর কি। তাই যে দেখো বুটের কালারটা কত সুন্দর হয়েছে তাই না?
মনে হচ্ছে রাত্রের ভিডিও। তো যাই হোক, এই যে আমি বেগুনি ভাজতে চলে আসছি। দেখো আমার বেগুনির কালারটা কত সুন্দর হয়েছে আর কি সুন্দর ফুলছে। আসলে আমি বেগুনির ফোলার রহস্যটা আমি তোমাদেরকে বলি, এখানে ছোটা বা বেকিং পাউডার কোনো কিছু ইউজ করা হয়নি। এই বেসনটা যদি তোমরা আসরের নাগাদ গুলে রাখো তাহলে দেখবা যে সুন্দর ফুলে যাবে। এখানে আর কেমিক্যাল ভেজালযুক্ত ফোলার জন্য কোনো কিছু ইউজ করার প্রয়োজন হয় না। আমি এইভাবেই করে থাকি আসরের আগে, বা তোমরা চাইলে বারোটার দিকেও গুলায় রাখতে পারো বেসনটা, যা যা দেওয়ার পরিমাণ মতো দিয়ে গুলায় রাখবা। তো আমার ইফতারি ভাজা শেষ। ইফতারির পরে নামাজের পরে আমি চলে আসছি। ভাবলাম শাক আর মুরগি দিয়ে কেমন খাওয়া যাবে কিনা, কেমন কেমন লাগতেছিল, তাই মাছ ভুনা করার জন্য চলে আসছি। তো আমার পুরো ভিডিওটা সকাল থেকে দুপুর মানে ইফতার পর্যন্ত কেমন লাগছে, এইভাবে রুটিন অনুযায়ী কাজ করো তোমরা, দেখবা সময় বরকত পাবা। তো ভিডিওটা ভালো লাগলে সাথে থাকবা।